আমি যখন খুব ছোট তখন থেকে দেখে আসছি আমার বাবা মায়ের মধ্যে প্রতিনিয়ত ঝগড়া হতো। বাবা আমাদের প্রতি দায়িত্ব পালন করতে চাইতেন না, মায়ের প্রতিও না। আমরা যদি খুব অসুস্থ হতাম তাহলে বাবা আমাদের চিকিৎসা করাতে চাইতেন না, সরকারি হাসপাতালে নিয়ে যেতেন মা। বাইরে থেকে কোনো ওষুধ লিখে দিলে সেটাও বাবা কিনতে চাইতেন না। তার কাছে তার দুনিয়া ছিল তার নিজের মা বাবা এবং ভাই বোন, তাদের কথাই তিনি উঠতেন বসতেন, যত টাকা রোজগার করতেন তাদের পেছনেই খরচ করতেন। এই নিয়ে প্রতিনিয়ত মায়ের সাথে অশান্তি লেগে থাকতো। আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম তখন বাবার কাছে প্রায় সময় জিজ্ঞেস করতাম, আমাদের প্রতি তিনি এত অবহেলা করেন কেন, যেখানে আমরা তার নিজের সন্তান। এইসব প্রশ্ন করলে বাবা খুব রেগে যেতেন, বলতেন যেমন মা তেমন মেয়ে তৈরি হচ্ছে, মায়ের থেকে শিক্ষা নিচ্ছে, বাবার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। আমার বাবা কখনো এটা বুঝতে চাইতেন না তার শেষ বয়সে তার শেষ ভরসা হবে তার স্ত্রী, তার সন্তানেরা। কখনো তার মা বাবা কিংবা তার ভাই বোনেরা তার পাশে দাঁড়াবে না, তারা নিজেদের সংসার নিয়ে ব্যস্ত থাকবে। মা বাবার সংসারের কোনো বিষয়ে যদি আলোচনা হয়, কোনোদিন বাবা আমার মা থেকে কোনো ভালো পরামর্শ নিতেন না। সবকিছু তিনি আমার দাদা দাদির সাথে শেয়ার করতেন এবং আমার চাচা চাচি কিংবা ফুফুরা যেটা সিদ্ধান্ত নিতেন বাবা সেটাই মেনে নিতেন। কোনোদিন আমার মায়ের কথাকে তিনি গুরুত্ব দিতেন না। যখন আমার বিয়ের বয়স হয় তখন আমার মামা একটা ভালো প্রস্তাব নিয়ে এসেছিলেন আমার বিয়ের জন্য। কিন্তু আমার মামা যেহেতু বিয়ের প্রস্তাবটি এনেছেন, সেখানে বিয়ে দিতে আমার চাচা রাজি হচ্ছিলেন না। আমার বাবাও আমার চাচার কথাকে মাথা পেতে নিয়েছিলেন, তিনিও সেখানে বিয়ে দিতে অস্বীকার করলেন। কিন্তু আমার মায়ের জোরাজুরিতে সেই জায়গায় আমার বিয়ে হলো। এ নিয়ে সংসারে প্রতিনিয়ত। কিছুদিন যাওয়ার পর হঠাৎ করে আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন। তারপর তার ভাই বোনেরা তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। শুধু ভাই বোনেরা না, তার বাবা মা পর্যন্ত তার খবর নিতে চান না। তিনি কেমন আছেন, কি করছেন, ওষুধপত্র ঠিকভাবে চলছে কিনা, কিছুই কেউ খবর নেয় না। কারণ এখন আমার বাবার কোনো আয় রোজগার নেই, তাই এখন বাবার খবর নেওয়ারও কারো কোনো দায় পড়ে নাই। আমরা দুই বোন ছিলাম, বাবার কোনো ছেলে সন্তান ছিল না, তাই বাবা সবসময় ভয় পেতেন তার শেষ বয়সে তাকে কে দেখবে। তাই সবসময় তিনি তার ভাইদের সাথে ভালো একটা সম্পর্ক রাখতে চেয়েছিলেন। তার ধারণা ছিল যখন তিনি অসুস্থ হবেন বা বৃদ্ধা হবেন তখন তার ভাইরা তাকে দেখবে, ভাইয়ের ছেলেরা তাকে দেখবে। কিন্তু কিছুই হলো না। তিনি যখন বিছানায় পড়ে গেলেন, আমাদেরকে তিনি মেয়ে বলে সবসময় অবহেলা করে এসেছেন। বলেছেন আমাদের বিয়ে দিয়ে দিলে আমরা স্বামীর বাড়িতে চলে যাব, তাকে কোনোদিন দেখব না। কিন্তু এখন যখন তিনি অসুস্থ হয়ে পড়েছেন, বিছানায় পড়ে গেছেন, এখন তার ওষুধ খরচ, চিকিৎসা খরচ, তার সংসারের যাবতীয় খরচ সবকিছুই আমাদের দুই বোনের স্বামীরাই করেন। বাবা আমাদেরকে মেয়ে বলে কোনোদিন ভালোবাসেননি, আদর করেননি, যত্ন করেননি, সবসময় অবহেলা করে এসেছেন। আমার মা একা হাতে আমাদের যত্ন করেছেন, মানুষ করেছেন। মাঝে মাঝে যখন বাবার সামনে ছোটবেলার কথা তুলি, বাবা তখন দু চোখের পানি ছেড়ে দেন, কান্না করেন। তিনি তার ভুল বুঝতে পেরেছেন। তিনি যে অন্যায়টা আমাদের সাথে, আমার মায়ের সাথে করেছেন, সেটা তিনি আজকে বুঝতে পেরেছেন। সবকিছু হারিয়ে যখন তার রোজগার ছিল, দুই হাত ভরে বাজার করতেন, তখন আমার মায়ের কথা কোনোদিন ভাবেননি, আমাদের কথা ভাবেননি। আমার মা প্রায় সময় বলতেন কিছু টাকা জমিয়ে রাখার জন্য। আমার বাবা বলতেন আমার মা নাকি তার ভাই বোনদেরকে হিংসা করছে, তাই টাকা জমানোর কথা বলছে। আমার বাবা দুই হাত ভরে খরচ করেছেন, যখন যার যেটা প্রয়োজন সেটা দিয়েছেন, কোনোদিন কৃপণতা করেননি। আর যখন তিনি বিপদে পড়লেন, তার পাশে কেউ নেই তার স্ত্রী সন্তানরা ছাড়া। একটা কথা কি জানেন, অনেক পুরুষ মানুষই নিজের বাবা মায়ের মন রক্ষা করতে গিয়ে নিজের স্ত্রী সন্তানকে অবহেলা করে বসে, কিন্তু তারা এইটা ভুলে যায় শেষ বয়সে স্ত্রী সন্তান ছাড়া কেউই পাশে থাকে না।